হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম আপনাকে দেশ বিদেশের স্বর্ণের মূল্যের আপডেটে। ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকেও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে স্বর্ণের মূল্যের আপডেট। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন হঠাৎ করে বাংলাদেশে ভরি প্রতি স্বর্ণের দাম ৮,০০০ টাকা বৃদ্ধি করে। আর এই বৃদ্ধির কারণ হচ্ছে ভিউয়ার্স, আন্তর্জাতিক বাজারে হঠাৎ করে স্বর্ণের মূল্যের বৃদ্ধি। তবে এই মূল্যটি বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ আন্তর্জাতিক বাজারে আবার স্বর্ণের দর পতন হয়ে যায়। এই দরপতনের কারণ হলো শি জিনপিং এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি সফল বৈঠক, যে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে চীনের উপর থেকে 10% শুল্ক প্রত্যাহার করা হবে। তাহলে ভিউয়ার্স, আমরা এখন জেনে নেই বাংলাদেশের বর্তমানে স্বর্ণের মূল্য। ভিউয়ার্স, আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৬,০১৪ টাকা। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,১২,৮৯২ টাকা। আজকে ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৩,৭১৬ টাকা। আজকে ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,৩৫,৮৮৫ টাকা। আজকে ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য ১,৯০,৯৯৮ টাকা। আজকে ২১ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় মূল্য ১,৫৮,৫২৯ টাকা। আজকে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য ২ লক্ষ টাকা। আজকে ২২ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় মূল্য ১,৬৬,০০০ টাকা। প্রিয় ভিউয়ার্স, এই মূল্যটি শুধুমাত্র হলমার্ক স্বর্ণের জন্য প্রযোজ্য। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে ভিউয়ার্স, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার আগামীর কাজের অনুপ্রেরণা। গহনা কেনার সময় ৫% ভ্যাট এবং ৬% মজুরি। মজুরিটি ডিজাইন ভেদে হয়ে থাকে, প্রতি ভরিতে ৩,৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। ভিউয়ার্স, এখন প্রবাসী ভাইদের সুবিধার্থে জানিয়ে দেওয়া হবে মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক এবং অন্যান্য দেশের স্বর্ণের মূল্যের দাম। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে কাতারে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে বাহরাইনে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে কুয়েতে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে ওমানে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে সৌদি আরবে প্রতি গ্রাম স্বর্ণের দাম, আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম স্বর্ণের দাম। আজকে মালয়েশিয়ায় প্রতি গ্রাম স্বর্ণের দাম। আজকে ভারতে অর্থাৎ ইন্ডিয়াতে প্রতি গ্রাম স্বর্ণের দাম। আজকে আন্তর্জাতিক বাজার তথা আমেরিকাতে প্রতি গ্রাম স্বর্ণের দাম। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম স্বর্ণের দাম। ভিউয়ার্স, প্রবাসের বেশিরভাগ দেশে স্বর্ণ ক্রয়ের সময় কোনো ট্যাক্স থাকে না। আবার এখানে যেই স্বর্ণের মূল্যটি উল্লেখ করা হয়েছে সেই স্বর্ণের মূল্যটি আন্তর্জাতিক মানের ব্র্যান্ডের দোকানের সোনার মূল্য। আর এই মূল্যের সাথে মজুরি উল্লেখ করা হয়নি। মজুরি সাধারণত ডিজাইন ভেদে নানান রকম হয়ে থাকে। ভিউয়ার্স, আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার নতুন আপডেট নিয়ে কথা হবে।